নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণের তৃতীয় ও চতুর্থ অধ্যায় থেকে এসএসসি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ ষাটটি সংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর নিচে দেওয়া হল। তৃতীয় অধ্যায়, শব্দ ও পদ। এক বা একাধিক ধ্বনির সম্মিলনে গঠিত অর্থপূর্ণ একককে কি বলে? উত্তর, শব্দ। উৎপত্তি অনুসারে শব্দ কত প্রকার? উত্তর, পাঁচ প্রকার। কোন শব্দগুলো সরাসরি সংস্কৃত ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে? উত্তর, তৎসম শব্দ। চন্দ্র, গৃহ, হস্ত কোন ধরনের শব্দ? উত্তর, তৎসম শব্দ। কোন শব্দগুলো সংস্কৃত থেকে প্রাকৃতের মাধ্যমে পরিবর্তিত হয়ে বাংলায় এসেছে? উত্তর, তদ্ভব শব্দ। চাঁদ, হাত, মাথা কোন ধরনের শব্দ? উত্তর, তদ্ভব শব্দ। সংস্কৃত থেকে কিছুটা বিকৃত হয়ে বাংলায় আসা শব্দকে কি বলে? উত্তর, অর্ধতৎসম শব্দ। গিন্নি, কেষ্ট, বৈষ্টম কোন ধরনের শব্দ? উত্তর, অর্ধতৎসম শব্দ। বাংলাদেশের আদিম অধিবাসীদের ব্যবহৃত শব্দকে কি বলে? উত্তর, দেশি শব্দ। কুলা, ডিঙা, চাল কোন ধরনের শব্দ? উত্তর, দেশি শব্দ। অন্য ভাষা থেকে বাংলায় আসা শব্দকে কি বলে? উত্তর, বিদেশি শব্দ। চেয়ার, টেবিল, হাসপাতাল কোন ধরনের শব্দ? উত্তর, বিদেশি শব্দ। গঠন অনুসারে শব্দ কয় প্রকার? উত্তর, দুই প্রকার, মৌলিক ও সাধিত। যে শব্দকে বিশ্লেষণ করা যায় না তাকে কি বলে? উত্তর, মৌলিক শব্দ। নদী, বই কোন ধরনের শব্দ? উত্তর, মৌলিক শব্দ। যে শব্দকে বিশ্লেষণ করলে একাধিক অর্থপূর্ণ একক পাওয়া যায় তাকে কি বলে? উত্তর, সাধিত শব্দ। বিদ্যালয়, হিমালয় কোন ধরনের শব্দ? উত্তর, সাধিত শব্দ। অর্থ অনুসারে শব্দ কত প্রকার? উত্তর, তিন প্রকার, যৌগিক, রূঢ়ি, যোগরূঢ়। যে শব্দ প্রকৃতি ও প্রত্যয়ের অর্থের সাথে প্রচলিত অর্থের মিল থাকে তাকে কি বলে? উত্তর, যৌগিক শব্দ। গায়ক, বাবুয়ানা কোন ধরনের শব্দ? উত্তর, যৌগিক শব্দ। যে শব্দ প্রত্যয় বা উপসর্গ দ্বারা গঠিত হয়ে ভিন্ন অর্থ প্রকাশ করে তাকে কি বলে? উত্তর, রূঢ়ি শব্দ। সন্দেশ, তৈল কোন ধরনের শব্দ? উত্তর, রূঢ়ি শব্দ। যে শব্দ সমাসের মাধ্যমে গঠিত হয়ে একটি বিশেষ অর্থ প্রকাশ করে তাকে কি বলে? উত্তর, যোগরূঢ় শব্দ। পঙ্কজ, জলধি কোন ধরনের শব্দ? উত্তর, যোগরূঢ় শব্দ। বিভক্তিযুক্ত শব্দকে কি বলে? উত্তর, পদ। বাক্যে ব্যবহৃত প্রতিটি শব্দকে কি বলা হয়? উত্তর, পদ। পদ কত প্রকার? উত্তর, পাঁচ প্রকার। বিশেষ্য পদের পরিবর্তে ব্যবহৃত পদকে কি বলে? উত্তর, সর্বনাম পদ। যে পদ দ্বারা কোনো কাজ করা বোঝায় তাকে কি বলে? উত্তর, ক্রিয়াপদ। ক্রিয়ার মূল অংশকে কি বলে? উত্তর, ধাতু।
চতুর্থ অধ্যায়, লিঙ্গ, বচন ও কারক। ব্যাকরণে লিঙ্গ কত প্রকার? উত্তর, চার প্রকার। যেসব শব্দ পুরুষ ও স্ত্রী উভয়কেই বোঝায় তাকে কি বলে? উত্তর, উভয় লিঙ্গ। শিশু, সন্তান, পশু কোন লিঙ্গ? উত্তর, উভয় লিঙ্গ। যেসব শব্দ পুরুষ ও স্ত্রী কোনোটিই বোঝায় না তাকে কি বলে? উত্তর, ক্লীবলিঙ্গ। বই, কলম, চেয়ার কোন লিঙ্গ? উত্তর, ক্লীবলিঙ্গ। বচন কাকে বলে? উত্তর, বিশেষ্য ও সর্বনামের সংখ্যা নির্দেশকারী ব্যাকরণিক উপাদান। বচন কয় প্রকার? উত্তর, দুই প্রকার, এক বচন ও বহুবচন। একাধিক ব্যক্তি বা বস্তুকে বোঝাতে কি ব্যবহৃত হয়? উত্তর, বহুবচন। কোন পদের বচন ভেদে রূপের কোনো পরিবর্তন হয় না? উত্তর, অব্যয়। কারক কি? উত্তর, বাক্যে ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ক। কারক কত প্রকার? উত্তর, ছয় প্রকার। বাক্যের ক্রিয়াপদের সঙ্গে কে বা কি দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তা কোন কারক? উত্তর, কর্তৃকারক। শিক্ষক ছাত্রদের পড়াচ্ছেন, এখানে শিক্ষক কোন কারক? উত্তর, কর্তৃকারক। ক্রিয়াকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তা কোন কারক? উত্তর, কর্মকারক। শিক্ষক ছাত্রদের পড়াচ্ছেন, এখানে ছাত্রদের কোন কারক? উত্তর, কর্মকারক। ক্রিয়াকে কি দ্বারা বা কি উপায়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তা কোন কারক? উত্তর, করণকারক। লাঙল দ্বারা জমি চাষ করা হয়, এখানে লাঙল দ্বারা কোন কারক? উত্তর, করণকারক। সত্য ত্যাগ করে কোনো কিছু দান করা বোঝালে কোন কারক হয়? উত্তর, সম্প্রদান কারক। গরিবকে ভিক্ষা দাও, এখানে গরিবকে কোন কারক? উত্তর, সম্প্রদান কারক। ক্রিয়াকে কোথা থেকে কি থেকে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তা কোন কারক? উত্তর, অপাদান কারক। গাছ থেকে ফল পড়ে, এখানে গাছ থেকে কোন কারক? উত্তর, অপাদান কারক। ক্রিয়াকে কোথায়, কখন, কি বিষয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তা কোন কারক? উত্তর, অধিকরণ কারক। বনে বাঘ আছে, এখানে বনে কোন কারক? উত্তর, অধিকরণ কারক। বাবা এসেছেন, এখানে বাবা কোন কারক? উত্তর, কর্তৃকারক। পাপীকে ঘৃণা করো না, এখানে পাপীকে কোন কারক? উত্তর, কর্মকারক। রাজা গরিবকে ধন দিলেন, এখানে গরিবকে কোন কারক? উত্তর, সম্প্রদান কারক। পরীক্ষায় ভালো ফল করতে হবে, এখানে পরীক্ষায় কোন কারক? উত্তর, অধিকরণ কারক। টাকা থেকে টাকা হয়, এখানে টাকা থেকে কোন কারক? উত্তর, অপাদান কারক। খুঁটি দিয়ে গাড়ি বাঁধো, এখানে খুঁটি দিয়ে কোন কারক? উত্তর, করণ কারক। সারা রাত বৃষ্টি হয়েছে, এখানে সারা রাত কোন কারক? উত্তর, অধিকরণ কারক, কালবাচক।